মে ও জুন মাসে আপনারা কি কি সবজি চাষ করবেন তার মধ্যে থেকে অন্যতম কয়েকটা সবজির বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, তাহলে কিছুই শিখতে পারবেন না। আশা করি আপনাদের মূল্যবান সময় বৃথা যাবে না। আসসালামু আলাইকুম, কৃষি কথা চিত্র চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি কৃষিভিত্তিক ভিডিও। আর যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক হবেন বা প্রথমবারের মতো আমার এই চ্যানেলে ভিডিও দেখবেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ফিরছি একটা বিরতির পর, সাথেই থাকুন। আজকের আলোচনার সবার শীর্ষে রাখছি আমি শশা চাষ। প্রথমেই আপনাদেরকে এই শশা চাষ নিয়ে কথা বলবো। আপনারা এই মে জুন মাসে এসে এই শশা চাষ করবেন, কারণ শশা খুবই লাভজনক একটা সবজি, যা সারা বছরই বাজারে এর প্রচুর পরিমাণে চাহিদা থাকে। তবে আমি বলবো আপনারা অল্প দিনে বেশি ফসল পাওয়ার জন্য একটা হাইব্রিড জাতের বীজ রোপণ করবেন, তাহলে 35 কি 40 দিনের মধ্যে খুব ভালো একটা ফলন পাবেন। আর শশা বীজ কীভাবে জার্মিনেশন করবেন তার একটা ভিডিও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা সেখান থেকে শিখে নেবেন। আর শশা গাছের বয়স যখন 20 থেকে 25 দিন হবে তখন আপনারা একটা পরিচর্যা করে জৈব সার দিয়ে দেবেন। আর চাইলে আপনারা কাটিং পদ্ধতিও ব্যবহার করতে পারেন, তাহলে ভালো ফলনও পাবেন। 2 নম্বরে আপনারা করলা চাষটাও করতে পারেন, কারণ মে জুন মাসে করলা চাষ করলে খুব ভালো ফলন পাওয়া যায়। আর করলা খুবই উপকারী একটা সবজি, তাই আপনারা বাড়ির ছাদে, টবে বা বসত বাড়ির আঙিনায় করলার চাষ করতে পারেন। করলা গাছের বয়স যখন 20 থেকে 25 দিন হবে তখন আপনারা প্রথমবারের মতো পরিচর্যা করে কিছু জৈব সার দিয়ে দিবেন। আপনারা চাইলে লালতীর কোম্পানির করলা বীজও রোপণ করতে পারেন। আর বেশি ফসল পাওয়ার জন্য আপনারা কাটিং পদ্ধতি ব্যবহার করবেন। এরপর চাইলে আপনারা কাঁকরোল মে জুন মাসে এসে চাষ করতে পারেন, কারণ এই সবজিটি বাজারে সবসময় চাহিদা থাকে এবং এই সময়টাতে চাষ করলে আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন। এরপরে যে সবজির কথা বলবো সেটা হলো চিচিঙ্গা। এটা গ্রীষ্মকালীন সময় আমাদের দেশে প্রচুর চাহিদা রয়েছে, তবে একটা উন্নত হাইব্রিড জাত বেছে নিয়ে আপনারা এই সবজিটি চাষ করতে পারেন। এটা থেকে ফসল পেতে প্রায় 2 থেকে 2.5 মাস সময় লেগে যায়। এপ্রিল, মে, জুন এই 3 মাসের যে কোনো একটা সময় আপনারা এই সবজিটি চাষ করতে পারেন।
এরপর আপনারা ঝিঙাটাও এই সময়টাতে এসে চাষ করতে পারেন। এটা প্রচুর পরিমাণে ফসল হয়ে থাকে এবং বাজারে সারা বছরই এর ভালো একটা দাম পাওয়া যায়। তাই আপনারা হাইব্রিড জাতের একটা ভালো বীজ বপন করবেন, তাহলে ভালো ফলনও পাবেন। এরপর যে সবজির কথা বলবো সেটা হলো বরবটি। বরবটি কিন্তু শীতকালে ভালো ফলন পাওয়া যায় না, তাই এটা আপনারা গ্রীষ্মকালে চাষ করবেন। এটা থেকে 1.5 মাসেই ভালো ফলন পাওয়া যায় যদি হাইব্রিড জাতের একটা বীজ রোপণ করেন। আর একটা পরামর্শ হলো, আপনারা অবশ্যই উন্নত জাতের হাইব্রিড বীজ রোপণ করবেন, তাতে ভালো ফলনও পাবেন। আর এই বরবটিকে অঞ্চলভেদে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন বরবটি, লাফা, আরও অনেক নামে। তারপর আপনারা এই সময়টাতে বেগুনের চাষ করতে পারেন, তবে এটা শীতকালে বেশি ফসল দেয়। তবে যদি একটু উঁচু জমিতে এই সময় চাষ করেন তাহলে ভালো ফলন পাবেন আশা করি। তবে বর্ষাকালে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে রাখতে হবে যাতে পানি আটকে না থাকে। আপনারা বেগুনের চাষ করবেন, এজন্য আমি আপনাদের জন্য বেগুনের চাষ নিয়ে পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে আসব। এরপর যে সবজিটি দেখাবো সেটা হলো চাল কুমড়া। এটা মূলত গ্রীষ্মকালীন একটা সবজি মধ্যে অন্যতম একটা সবজি। এটা থেকে ফলন পেতে প্রায় 2.5 মাস সময় লেগে যায়। তাই একটা ভালো উন্নত হাইব্রিড জাতের বীজ রোপণ করলে খুব তাড়াতাড়ি ভালো একটা ফলন পাওয়া যাবে এবং বাজারে এর প্রচুর পরিমাণে চাহিদাও রয়েছে। আর এখন যে সবজিটি দেখাইতেছি সেটা হলো লাউ। লাউ খুব জনপ্রিয় একটা সবজি, শীতকালীন সবজির ভিতরে অন্যতম, সকলেরই পছন্দের তালিকায় এই লাউ চাষ। আপনারা যদি একটু উঁচু জমিতে এই মে জুন মাসে লাউ গাছ লাগাতে পারেন তাহলে তুলনামূলকভাবে লাউ গাছে ফল কম হলেও বেশি দামে বিক্রি করতে পারবেন। তাই আপনারা এই সময়টাতে এসে লাউ চাষ করার জন্য চেষ্টা করতে পারেন এবং ভালো ফলন পাবেন যদি একটা হাইব্রিড জাতের ভালো বীজ বপন করেন। আর লাউ গাছের বীজ কিভাবে জার্মিনেশন করবেন, লাউ গাছের কিভাবে বেশি ফসল ধরাতে হয় এবং লাউ গাছের কাটিং পদ্ধতি আমি সব কিছু এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে আসতে পারেন। সর্বশেষ যে ফসল নিয়ে আমি কথা বলবো সেটা হলো পাট শাক। পাটকে আমাদের দেশে সোনালী আঁশ বলা হয় এবং এই পাট থেকে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রাও অর্জন করা হয় এবং এই পাট শাক মূলত সবজি হিসেবেও খাওয়া যায়। তাই আপনারা যদি হাইব্রিড জাতের একটা বীজ বপন করেন তাহলে ভালো ফলনও পাবেন আশা। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সোহেল হাওলাদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কৃষি কথা চিত্র চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।